ああ লোকসভা নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি রাজ্যবাসী শুভেচ্ছা তাদের গণদেবতাদের আশীর্বাদ নিয়ে আজকে মনোনয়ন জমা দিয়ে গণতন্ত্রের যে লড়াই এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে আমি একজন জাতীয় কংগ্রেস দলের ইন্ডিয়া জোটের প্রার্থী আমি সকলের আশীর্বাদ চাইছি এটাও নিশ্চয়ই পাঁচ বছর শেষে আর একটা নির্বাচন নতুন সরকার তৈরি হবে বিভিন্ন দল বা জোটের তাদের কর্মসূচির উপায়তে হবে কিন্তু এবারে নির্বাচন শুধু নতুন সরকার তৈরি করার সেই ভোটের মধ্যে সীমাবদ্ধ নেই একদিকে হলো আমরা ইন্ডিয়া ব্লক দেশপ্রেমিক এবং যারা দেশ রক্ষার দেশভক্ত মানুষের জোট আরেকটি কী হল যারা দেশকে লুট করছে গত দশ বছর গত সাত দশক ধরে এই দেশে যা অর্জিত হয়েছে এগুলাকে যারা ধ্বংস করে দিচ্ছে এবং আরও ধ্বংস করার জন্য উদ্যত্ত হচ্ছে তাদের সাথে দেশপ্রেমিকা লড়াই সমস্ত দেশপ্রেমিক শক্তি সমাজের সমস্ত অংশের এই ইন্ডিয়া জুটের পক্ষে আছে এবং এই নির্বাচনে এই কেন্দ্রে এবং অপর কেন্দ্রে আমাদের প্রার্থী আশীষ কুমার সাহা এবং রাজেন্দ্র কুমার রিয়া গত ছ বছর ধরে আমাদের রাজ্যের যে অপশাসন এবং দশ বছর ধরে এই দেশকে যে ধ্বংসের কিনারায় না নিয়ে যাওয়া হয়েছে তার হাত থেকে রক্ষা করে বিপুল ভোটে আমরা যে काम लोग डालो और इधर आ और एक तो इधर आ इधर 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 इधर